সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে। সাথে জানিয়ে দিব আপনারা যারা ব্যবসা করেন তারা ফিট কত টাকা দরে বস্তাগুলো কিনতে পারবেন সেই রেটটা জানিয়ে দেব। আপনারা যদি নগদ টাকা দিয়ে ব্যবসা করেন ওই রেটটা মোটামুটি ভালো হয়ে যাবেন। আজ দশই April রোজ বৃহস্পতিবার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনারা যারা বাচ্চাগুলো ক্রয় করবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আর আপনারা যারা খাদ্যর নিয়ে একটা চিন্তা ভাবনা করেন বা আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করেন, অনেক এরকম অনেকে রয়েছেন যারা নগদ টাকা দিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু খাদ্যটা যারা কিনে থাকেন তারা কিন্তু অনেকে বেশ দাম দিয়ে কিনে থাকেন। নগদ টাকা দিয়ে ক্রয় করলে দেখা যাচ্ছে অনেকটা আমাদের ইনকামটা ভালো হয়। দেখা যাচ্ছে আপনি যদি নগদ টাকা থেকে থাকে, আপনি যদি তিন টন বা ষাট টন খাদ্য একসাথে কিনে ফেলেন তাহলে আপনি আপনি সবগুলো খাদ্য আপনি নিয়ে আসতে হবে না, আপনি ডিলারের কাছে থাকলে হবে। আপনি যখন প্রয়োজন হবে তখন নিয়ে আসবেন, এরকম দরে হলে ভালো হবে। কেননা আপনার কাছে ষাট টন খাবার একসাথে থেকে গেলে এগুলোর হয়তো ডেট এক্সপায়ার হয়ে যেতে পারে, আপনার মুরগিগুলো প্রয়োজন অনুযায়ী আপনার লাগবে না। তো সেজন্য আপনি ডিলারের কাছে খাদ্যগুলো রেখে দিবেন একবারে কিনে, তাহলে দেখা যাচ্ছে ডিলারে যখন আনবে তখন আপনি টাটকা খাবারগুলো নিয়ে আসতে পারবেন। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। আপনারা আমি যে রেটে বলবো, আপনারা যদি এই রেটে দশ বস্তা বিশ বস্তা আপনারা কিনেন বা পনেরো বস্তা কিনেন, এই রেটে পাবেন না। আপনারা অবশ্যই কিন্তু দুই টন তিন টন বা ষাট টন খাবার আপনারা কিনতে হবে, ফিডের বস্তাগুলো কিনতে হবে। তাহলে আপনারা বত্রিশশো টাকার মধ্যে আপনারা খাদ্যের বস্তাগুলো পেয়ে যাবেন। এ চিন্তা করেন এই যুগে বত্রিশশো টাকা দিয়ে আপনার খাদ্যের বস্তাগুলো পাওয়াটা কতটা কঠিন ব্যাপার, কতটা অসাধ্য ব্যাপার। কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। ডিলাররা আমাদেরকে কতটা ঠকাচ্ছে, তারা বত্রিশশো টাকা বিক্রি করতেছে জন্য কিন্তু লাভ করে বিক্রি করতেছে। তো আপনি চিন্তা করুন, আমাদের থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত, কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে ছত্রিশশো টাকা পর্যন্ত নিয়ে যায়। তো সেজন্য তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা অবশ্যই চেষ্টা করবেন নগদ টাকাতে আপনারা ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে দেখা যাচ্ছে আপনি যদি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকাও যদি মুরগিটা রেডি করে বিক্রি করেন তাহলে আপনাদের লসের সম্ভাবনা নাই, হয়তো আপনাদের যেই লাভটা সেটা আসবে না। আর এখন যারা ব্রয়লার মুরগি, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন, তারা এখন মোটামুটি রেটটা অনেকটা কম রয়েছে। আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলতে পারেন, তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম রয়েছে। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আর এখন বাচ্চা যদি নগদ টাকা দিয়ে তোলেন তাহলে আপনাদের অবশ্যই লাভ হবে বা লসের সংখ্যা খুবই কম রয়েছে। অনেকে বলে থাকেন যে ভাই আপনি যে রেটটা বলে থাকেন এই রেটে আমাদেরকে ডিলারে দিচ্ছে না বা আমরা বাচ্চাগুলো নিতে পারতেছি না।
আপনি নগদ টাকা দিয়ে দুই চার দশ জায়গায় যাচাই বাছাই করবেন। অনেকেই ডিলার থাকে, ডিলার যারা রয়েছে তাদের কিন্তু সুন্দর সুন্দর কথাগুলো বলে থাকে, মিষ্টি মিষ্টি কথাগুলো বলে থাকে। মিষ্টি কথা বললে কিন্তু তারা ইনকামটা আমাদের থেকে নিয়ে নিচ্ছে, আমাদের ইনকামটা কিন্তু হচ্ছে না বা আমরা লসের সম্মুখীন হয়ে থাকি। সেজন্য ডিলারের মিষ্টি কথা না বলে না বুঝে আমরা যে ফাঁদে পড়ে থাকি, আমরা চেষ্টা করব সেই ফাঁদটা পেরিয়ে আমরা নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য, তাহলে আমরা ভবিষ্যতে কিছু করতে পারবো। আর চেষ্টা করবেন এই এই ব্যবসাটার মধ্যে লাগাতার ব্যবসাটা না করে আপনারা অন্য অন্য ব্যবসার মধ্যে যদি জড়িত থাকতে পারেন তাহলে হয়তো ইনকামটা আপনাদের অনেকটা বেশি হবে, লাভটা বেশি হবে। এটা আপনারা সিজনমুখী দুই তিনটা সেট আপনারা বছরে যদি তোলেন তাহলে দেখা যাচ্ছে এক হাজার মুরগি আপনি যদি পালন করে থাকেন, এক হাজার মুরগির মধ্যে বা পনেরোশো মুরগি যদি একসাথে পালন করে থাকেন, দেখা যাচ্ছে এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের লাভ হতে পারে। আপনারা যদি নগদ টাকা দিয়ে ক্রয় করেন তাহলে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত, নব্বই হাজার টাকা পর্যন্ত পনেরো পনেরোশো মুরগির মধ্যে লাভ হবে যদি আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করেন। আর সিজনমুখী ব্যবসাটা করলে অবশ্যই আপনারা এক থেকে এক লাখ বিশ থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। তা আমরা সারা বছর এই ব্যবসাটা না করে আমরা চিন্তা করব যে সিজনমুখী ব্যবসাগুলো করার জন্য। এটা আপনারা আপনারা যারা বেকারত্ব রয়েছেন তারা একটার পর একটা সেট তুলতে থাকেন, তারা কিন্তু লসের সম্মুখীনটা হয়ে থাকেন। তো আমি সাজেস্ট করবো আপনারা এক লাগাতারে ব্যবসাটা না করে সাথে অন্যান্য ব্যবসার মধ্যে জড়িত থাকার জন্য। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর যারা ব্রয়লার ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন তারা এখন কিন্তু ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বা চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। নগদ টাকা দিয়ে ক্রয় করলে আপনারা অবশ্যই আটত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বাকি নগদ যদি আপনাদের কাজ কারবার ডিলারের সাথে থেকে থাকে তারা সুন্দর কথা বলে তারা ইনকামটা নিয়ে নেবে, আমাদের আমাদের লস হয়ে যাবে, আপনাদের থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত নিয়ে নিতে পারে। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে বত্রিশ টাকা।
সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে বত্রিশ টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে আঠাশ টাকা।
কমেডিয়ান ধরিচ্ছে, কমেডিয়ান লেখা আছে
কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো
এদিকে। হুম।
বত্রিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে বত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে বত্রিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো আঠাশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ সরি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে আঠাশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।